আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুকে কি কি ধরনের ভ্যাকসিন দিতে হয়, কি অনুপাতে দিলে সবচেয়ে বেশি কার্যকর হয়, কখন দিলে সবচেয়ে কার্যকর হবে এবং এই ভ্যাকসিনগুলো কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি কি রোগের কখন সেই ভ্যাকসিন দিবেন সেই বিষয়ে আলোচনা করব। আশা করি অনেকেই উপকৃত হবেন। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে আলোচনা করার পূর্বে জানিয়ে নেই, যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা খুব দ্রুত ভিডিও ডেসক্রিপশানে দেওয়া ফেসবুক পেজে ইনবক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার জেনে নিয়ে আপনারা সেখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি অনলাইন প্রশিক্ষণ নিয়ে আপনারা উপকৃত হবেন। অনলাইন প্রশিক্ষণ দিতে পারলে আপনি অনেকটি আইডিয়া হয়ে যাবেন। যে বিষয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন কখন দিতে হয়, কিভাবে দিতে হয়, সাধারণত এক এক ধরনের ভ্যাকসিন এক এক বিরতিতে দিতে হয়, এক এক সময়ে দিতে হয়, সেই বিষয়ে আলোচনা করছি। আমি প্রথমে আলোচনা করে নেই খুরা রোগের ভ্যাকসিন। আমরা অনেকেই খুরা রোগকে অবহেলা করি, কিন্তু খুরা রোগ মারাত্মক ক্ষতি করে, বিশেষ করে দুধ প্রোডাকশান সারা জীবনের মতো অর্ধেকে নিয়ে আসে। তাছাড়া এমন কোনো সমস্যা হয় যেমন হাঁপানি সমস্যা, হার্ট সমস্যা, এগুলো হলে দেখা যায় যে সারা জীবন একটু গরমেই শ্বাসকষ্ট হতে থাকে। তাছাড়া খুরা রোগের পরবর্তী কনসিকোয়েন্সে অনেক ধরনের সমস্যা হয়, যেমন খুরাতে সমস্যা হয়, দীর্ঘদিন পা খুরাতে থাকে, এই সমস্যাগুলো হতে পারে। পরবর্তীতে তার যে দুধ প্রোডাকশান কমে যাওয়া বা স্বাস্থ্য কমে যাওয়া, সেটা আর সহজে আগের অবস্থায় ফিরে আসে না। সুতরাং এই খুরা রোগের ভ্যাকসিন আপনাদেরকে দিতে হবে সময় মতো। সাধারণত সরকারি যে ভ্যাকসিন দেওয়া হয় সেটি যদি আপনি নিয়মিত দিতে পারেন, বুস্টার ডোজ মেনটেন করে দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই কার্যকরী। তাহলে প্রথম দুই মাস, সাধারণত চার মাস বয়সে দেওয়ার নিয়ম, তবে দুই মাস বয়সে বাচ্চাকে খুরা রোগের ভ্যাকসিন দিতে পারবেন। তারপর চার মাস অন্তর অন্তর ভ্যাকসিন দেবেন। মহাখালীতে যেটি তৈরি হয় সরকারি ভ্যাকসিন, সেটি চার মাস অন্তর অন্তর দেওয়া হয়, কিন্তু কুমিল্লায় যেটি উৎপন্ন হয় সেটি ছয় মাস অন্তর অন্তর দেওয়া যায়। তবে আপনি চার মাস অন্তর অন্তর দিলেও কোনো ক্ষতি নাই, কিছুদিন আগে দিলেও কোনো সমস্যা নাই। সুতরাং খুরা রোগের ভ্যাকসিন প্রথমবার দেওয়ার পর এক মাসের মধ্যে বুস্টার ডোজ দিতে হয়, তারপর চার মাস অন্তর অন্তর দিবে। এভাবে দুই তিনটি ভ্যাকসিন দেওয়ার পরই খুরা রোগের প্রতিরোধ গড়ে হবে, তখন আর আপনার খামারে খুরা রোগ আক্রমণ করবে না। প্রথম প্রথম দিকে হালকা আক্রমণ করলেও আপনার এত জটিল জটিলতা হবে না, বাছুর মারা যাবে না, গরু সুস্থ থাকবে। পরবর্তীতে দুই তিনবার যদি আপনি এভাবে নিয়মিত দিতে থাকেন, আপনার খামারে খুরা রোগ ঢুকবে না, খুরা রোগ মুক্ত থাকবে।
তারপর হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, মারাত্মক একটি ভাইরাস রোগ। সাধারণত শরীরে চামড়ার উপরে গুটি গুটি হয়, অনেক সময় পা ফুলে যায়, পচন ধরে এবং বাছুর অনেক সময় মারা যায়। অনেক জ্বর আসে, জ্বরটা সাধারণত কমতে চায় না, দীর্ঘদিন থাকে। তো বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। এই লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতালে গুড ফক্স ভ্যাকসিন হিসেবে পাওয়া যায়। সেটি ডোজটি ঠিকমতো দিলে অবশ্যই কাজ করে। তাছাড়া বাহিরের যে ভ্যাকসিনগুলো রয়েছে বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে লাম্পি ব্যাগ, সেই ভ্যাকসিনটিও কার্যকরী। সাধারণত দুই মিলি চামড়ার নিচে দশটি গরুকে দেওয়া যাবে বিশ মিলি ভায়াল। সুতরাং আপনারা এই বিভিন্ন কোম্পানি বিভিন্ন ভায়াল নিয়ে আসছে, আপনার এলাকায় হয়তো অন্য কোনো কোম্পানি থাকতে পারে, কিন্তু আপনি লাম্পি ব্যাগ বা লাম্পি রোগের ভ্যাকসিন নামে যে ভ্যাকসিনটি পাওয়া যাবে আপনারা দিয়ে নেবেন, তাহলে অনেক ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। যেহেতু এটা একটা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, এটার দাম একটু বেশি, যে সরকারিভাবে তৈরি করার চেষ্টা চালাচ্ছে, আশা করি অতি দ্রুত তৈরি হয়ে যাবে, তখন দাম কম যাবে, <clears throat> কমে যাবে। তবে গোট ফক্স ভ্যাকসিন দিলেও আপনার ভালো কাজ করে, আপনি দিতে পারবেন। তারপর যদি বলি অ্যানথ্রাক্স বা তরকা, মারাত্মক একটি রোগ, হঠাৎ করে গরু মারা যায়। আপনার এক বছর অন্তর অন্তর দিবেন এক মিলি চামড়া নিচে। আগে বলছিলাম যে লাম্পি স্কিন ডিজিজ এবং খুরা রোগের ভ্যাকসিনের কথা, সেটি গর্ভবতী গাভীকে দেওয়া যায়, কিন্তু অ্যানথ্রাক্স পাঁচ মাস বয়সী বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যায় না, তাহলে অ্যাবর্শন হয়ে যেতে পারে। সুতরাং অ্যানথ্রাক্স বা তরকা রোগটি পাঁচ মাসের বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যাবে না বা দিবেন না। তারপর আর যে ভ্যাকসিন, বাদলা ভ্যাকসিন, সেটিও একটি মারাত্মক রোগ বাছুরের ক্ষেত্রে হয়। মনে হয় বাছুর প্রথম দিকে পা খুঁড়ায়, জ্বর আসে একশো পাঁচ একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট জ্বর আসে এবং পা খুঁড়ায়, তারপর পায়ের যেখানে আক্রান্ত করে সেখানে ফসফস শব্দ হয়, মনে হয় ভিতরে বুদবুদ আকারে কোনো গ্যাস রয়েছে। কেটে দিলে দেখা যায় যে রক্ত নয়, বরং পচা রক্ত বা বিষাক্ত রক্ত বের হচ্ছে বুদবুদ আকারে। সুতরাং এরকম হলে অবশ্যই কেটে দিতে হবে, বুদবুদ গ্যাস বের করে দিতে হবে। এই বাতলা রোগটি যেন না হয় সেজন্য আপনাকে বাছুরকে চার মাস বয়সেই ভ্যাকসিন দিতে পারবেন। চামড়ার নিচে সাধারণত পাঁচ মিলি চামড়ার নিচে ভ্যাকসিনটি দিতে হয়। এটি সরকারি হাসপাতালে পাওয়া যায়, আপনার ভ্যাকসিনটি সরকারি হাসপাতাল থেকে সংগ্রহ করতে হবে। এই ভ্যাকসিন বাইরে পাওয়া যায় না। তরকা রোগের রোগের ভ্যাকসিনও বাইরে পাওয়া যায় না বা বাইরে কিনতে পাবেন না, সরকারি হাসপাতালেই পাবেন। তারপর যে রোগের ভ্যাকসিন সেটি হচ্ছে হ্যামোরেজিক সেপ্টিসেমিয়া। হ্যামোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলা রোগ, সেটিও একটি মারাত্মক রোগ।
আক্রান্ত হওয়ার ছয় সাত ঘন্টার মধ্যে মারা যেতে পারে বা এক দুই দিনের মধ্যে মারা যেতে পারে। সাধারণত প্রচুর শ্বাসকষ্ট হয়, টেম্পারেচার একশো ছয় ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে যায় এবং গলা ফুলে, গলা, কান, আশেপাশের চোয়ালে সব কিছু ফুলে যায় এবং প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। অনেকেই মনে করতে পারে যে অ্যাসপিরেশন নিউমোনিয়া বা এরকম হয়েছে, কিন্তু এরকম ক্ষেত্রে হেমোরেজিক সেপ্টিসেমিয়া হয়। হেমোরেজিক সেপ্টিসেমিয়া একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, সাধারণত সুযোগ সন্ধানী ব্যাকটেরিয়া। ম্যাক্সিমাম গরুর শরীরে কিন্তু সেগুলা নর্মালি থাকলেও ক্ষতি করতে পারে না যদি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। কিন্তু হঠাৎ অনেক গরমে অথবা কোনো জার্নিতে অথবা কোনো স্ট্রেসে, যে কোনো ধরনের স্ট্রেসে গরু যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখনই এই ভাইরাসটি সরি এই ব্যাকটেরিয়াটি দ্রুত মাল্টিপ্লিকেশন করে, তারপর হেমোরেজিক সেপ্টিসেমিয়া হয়ে যায় এবং গরুটি দ্রুত মারা যায়। চিকিৎসা অনেক সময় ফলপ্রসূ হয় খুব দ্রুত এবং সময় মতো খুব তাড়াতাড়ি দিতে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায়, সময় পাওয়া যায় না চিকিৎসা দেওয়ার। তো সুতরাং এই হেমোরেজিক সেপ্টিসেমিয়া অবহেলা করা যাবে না। যারা খামারি তাদেরকে অবশ্যই এই রোগের টিকা দিতে হবে, না হলে দেখা যাচ্ছে বছরে এক দুইটা গরু এই রোগে মারা যাচ্ছে। তো হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলা রোগের টিকা অবশ্যই আপনারা দিবেন। সেটি সাধারণত দুই মিলি চামড়া নিচে দিতে হয় এবং ছয় মাস অন্তর অন্তর দিবেন। চার মাস থেকে ছয় মাস বয়সের বাছুরকেই দেওয়া যায়। এই রোগের ভ্যাকসিন আপনারা দিতে থাকবেন। তাহলে যে পাঁচটি রোগের কথা বললাম, প্রথমে বলেছি খোরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ, অ্যানথ্রাক্স বা তরকা, বিকিউ বা বাদলা এবং হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলা। এই পাঁচটি রোগের ভ্যাকসিন যদি আপনি দেন তাহলে ইনশাল্লাহ আপনার খামারে কোনো বড় ধরনের রোগ হবে না। এখন এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে গেলে আপনাকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে রাখতে হবে। সাধারণত যেহেতু এক এক ডোজ, এক এক ভ্যাকসিনের ডোজ এক এক রকম, অ্যানথ্রাক্স একশোটি গরুকে দিতে হয়, সুতরাং এলাকাবাসী মিলে প্রোগ্রাম করে আপনারা এই ভ্যাকসিনটি নেবেন। যে কোনো একজন উদ্যোগ নিলেই আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে আসলে আপনার এলাকায় প্রোগ্রাম করে ভ্যাকসিনটি দিয়ে দিবে। তাছাড়া উপজেলা হাসপাতাল, প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের বিনামূল্যে ক্যাম্পেইন হয়, সেটি যদি হয় তাহলে আপনার তখন দিতে পারবেন। তবে আপনি শিডিউল অনুসারে অনুযায়ী দিবেন, বসে থাকবেন না, সময় মতো দিতে হয় যারা খামারি স্পেশালি।
ছাগলের ক্ষেত্রে পিপিআর রোগের ভ্যাকসিন, সেটি কিন্তু সারা দেশে পিপিআর রোগ নির্মূলের উদ্দেশ্যে গত বছর একবার দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যে আবার দেওয়া হবে। তো অবশ্যই যাদের ছাগল রয়েছে তারা এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, কারণ আলাদাভাবে আর পিপিআর ভ্যাকসিন পাওয়া যাবে না। সারা বছর যে ক্যাম্পেইন করে দেওয়া হয় ঠিক ওই সময় পিপিআর ভ্যাকসিন নিতে হবে। তো এই জন্য যখন মাইকিং করবে, যখন আপনার এলাকায় বা ইউনিয়ন প্রতিনিধি আপনার এলাকায় দিবে, তখন আপনারা ভ্যাকসিনগুলো, পিপিআর ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। গত প্রতি বছর বছর গত বছর দেওয়া হয়েছে, এই বছর দেওয়া হবে, কিন্তু আলাদাভাবে কিনতে বা হাসপাতালে পাবেন না। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।